ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া পাঁচ দুষ্কৃতীকে গ্রেপ্তার করল ধনিয়াখালী থানার পুলিশ। ধৃতদের আজ চুঁচুড়া আদালতে পেশ করা হয়। ধৃতরা হল ষষ্ঠী কোড়া, মুস্তাক আলী খন্দকার, অরূপ পাখিরা, শেখ সাবির, শেখ কাদের মণ্ডল। এদের বাড়ি হুগলির গুড়াপ, পোলবা, দাদপুর থানা এলাকায়। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে ভোজালি, শাটার কাটার ব্লেড সহ অন্যান্য অস্ত্রশস্ত্র। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল গভীর রাতে একটি মারুতি ভ্যানে চেপে পাঁচজনের একটি দুষ্কৃতী দল ধনিয়াখালীর দশঘরা এলাকায় গিয়েছিল। ডাকাতি করার উদ্দেশ্যেই জড়ো হয়েছিল তারা। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে হানা দিতেই মারুতি ভ্যানে চড়ে চম্পট দেওয়ার চেষ্টা করে পাঁচজন দুষ্কৃতী, কিন্তু একেবারে ফিল্মি কায়দায় ওই মারুতি গাড়ির পিছনে ধাওয়া করে গাড়িটিকে আটকে পাঁচজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করতে সক্ষম হন ধনিয়াখালী থানার পুলিশ এবং আজ তাদেরকে আদালতে পেশ করা হয়।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.